আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে এসেছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। প্রায় এক বছর না, প্রায় ছয় থেকে সাত মাস পর আবার এক ভিডিও নিয়ে আসছি, মানে মধু কাটার ভিডিও। মানে এতদিন এলাকায় এবং ধারে পারে ধারে পারে সেরকম একটা চাক ছিল না ধারে কাছে, এই কারণে কাটতে পারে নাই। তো গত সাত আট দিন আগে আর কি এলাকায় একটা চাক দেখেছি এবং আমাদের ইউনিয়নের পাশের ইউনিয়নে আর দুইটা চাক দেখেছি। এই তিনটা চাক আর কি আজকে কাটতে যাবো। মানে আজকে কাটার দিন, আজকে কাটলে মধু বেশি পাবো, কাটার একটা গুণ আছে, সেটা আপনারা জানেন। তো আজকে কাটবো ইনশাল্লাহ। তো চলুন এখন যাবো সব কিছু বানিয়ে তারপরে চাকের কাছে গিয়ে তারপরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রথম যে চাক, মানে বাড়ির বাড়ির কাছে যে চাকটা, সেটার কাছে চলে এসছে এবং গাছে ওই দেখতেছেন যে ধুমা, এটা মানে এটাই উঠেও গিয়েছি। তো এটা একটু বড় চাক, মানে ভালোই বড় চাক। আগে পরে এটা দেখায় না, এটা কাটার পরে দেখেছি যে ও হয়তো বা কয়েকদিন মানে কয়েক মাস, দুই তিন মাস পড়েছে, কিন্তু এটা একটা মানে জঙ্গলের ভিতরে, মানে এখানে চোখ যাওয়া খুবই অস্বাভাবিক, মানে ভালো করে না দেখলে চাকটা দেখা যায় না।
কি মশলা বানাইছিস?
তো এই চাকটা দেখেছে ও আমার ভাগ্নে ছোটো জন, ও আর কি স্কুলে যায় এর পাশ দিয়ে। তো ও আর কি এসে আমাকে বলতেছে, আমাদেরকে এসে বলছে মামা আমাকে একটা চাক দেখেছি সাত আট দিন আগে। তো চাকটা দেখে প্রথমে ভেবেছিলাম মানে ও যেখান দিয়ে যায় সেখান দিয়ে চাকটা দেখা যায় একটা চিকন ডালে, কিন্তু আসলে চিকন ডালে না, চাকটা একটু মোটা ডালেই।
বিদেশি
তো এইটা দেখে এসে পরে গাছের তলায় ছোটো ভাই আসে, সে এসে দেখে দেখে কি না মূল গাছেই, ছোটোটা ডালে না।
শব্দ পাইছে আমাদের পক্ষে।
পরে এসে আর কি আসলাম আজকে।
হুম, ভালো হয়েছে। হুম,
তো আসার পরে আর কি কাটা শুরু করেছি। তো আশা করতেছি ইনশাল্লাহ ভালোই মধু পাবো আজকে, কারণ আজকে এই সময় ফুল টুল ফুটেছে, বিলের শাপলা ফুল, বড়ই গেছে, ফুল এসেছে বড়ই ফুল।
প্রকাশ
তো এই সময় ফুলের একটু আনাগোনা আছে, তো এখানে এখানে মধু হয়তো ইনশাল্লাহ ভালোই পাবো। তো আসুন আগে পারি, দেখি কতটুকু কি পাই।
তো আলহামদুলিল্লাহ এই দেখুন মানে শীত শীত ভাব চলে আসছে। আর আমাদের এইখানেও চাক, এই এতদিন মধু কাটা কোনো ভিডিও দেখেন না, মানে বছরের প্রথম এই যে এবার এবার শীতের বছরের প্রথম। তাহলে আমরা দেখুন প্রায় এই যে হাঁড়ি, মানে তিন কেজি হাঁড়ি বলে এটারে, তো এটার প্রায় এই যে দেখতেছেন গলা সমান। তো এটা আর কি হয়েছে আজকে। তো আলহামদুলিল্লাহ এই যে বছরের প্রথম কাটা, তো মানে ভাবতে পারি না যে এরকম মানে পাবো প্রথম এলাকার প্রথম চাক আর কি, এটা মানে দেখাশোনা এলাকার প্রথম চাক। তো এটা এই যে তো ইনশাল্লাহ এখন থেকে মাঝে মাঝে পাবেন। হ্যাঁ, যদি কারো কাছে মধুর চাক থেকে থাকে তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার, আমার নাম্বার দিয়ে রাখবানি, সারা Bangladesh এর যেখানেই হোক যদি হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সারা Bangladesh যাওয়া হয়।
আর তো আমরা ইতিমধ্যে চলে আসছি দ্বিতীয় চাকের কাছে। এটাও আল্লাহর রহমতে হয়তো বা ভালোই মধু হবে, কারণ এই সময় এটা হলো আমাদের ইউনিয়নের পাশের ইউনিয়ন বলেছি, তো সেটা সেইখানেই মানে পাশাপাশি দুইটা চাক। তো আপনাদের শুধু এটাই এটাই দেখাবো কাটা, আর যে বাড়তে যেটা ওইটার দেখাবো না, ওটা একটু ছোটো চাক। এটাই দেখতেছেন, এটাও এটা বলে এটা হলো মাঝারি চাক। ওই যে প্রথমে যে চাকটা কেটেছে ওটা দেখতেছেন, ওইটার ওইটার থেকে ওইটার এখন বড় চাক, আর এটা এখন মাঝারি চাক। আর একটা চাক আছে পাশে ছোটো চাক, মানে চাকের পোক অনুযায়ী। তো এটা দেখতেছেন এই যে পোক উড়ে গেছে সম্পূর্ণই। তো মানে প্রথম কাটা, তো প্রথম কাটার চাক সম্পূর্ণই ছোটো ভাই কাটতেছে, ওইটাও ছোটো ভাই কেটেছে, এটা ওই যে ছোটো ভাই কাটতেছে, ও আর কি সব সব কাটবে, কারণ ওই কাটে বেশি আর কি। প্রথম কাটাও ওই প্রথম মানে আমাদের কাটা শুরুই ওই কাটা শুরু করে, এরপরে আস্তে আস্তে আমিও আর কি শুরু করি। তো ও প্রথম বলে ওই উঠতেছে এখন এখন আমি এটা মানে জায়গাটা খুবই সুন্দর, মানে একটা ছাদের উপরে, মানে আমি হাত দিয়ে ইচ্ছে করে লাগাবো, মানে দেখতে পাবেন আপনারা যে আমি আর কি মধুর এটা ধরে আমি ছাদের উপর থেকে নিবানি। আর দেখতেছেন যে মধু মানে এই চাকটা অনেকটাই হয়েছে দেখা যাচ্ছে, মানে এই চাকটা পড়েছে এই এক মাস, কারণ এই চাকটা পড়েছে আমার আপু এইখানে থাকে, তো এর পাশে মানে আমার ভাগ্নে এইখানে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসায় পড়ালেখা পড়াশোনা করতেছে, তো এইখানে আর কি থাকে বাসা ভাড়া করে। তো ওর বাসার পাশে একটা বিল্ডিং আছে, তো বিল্ডিংয়ের ছাদের উপরে একটা আম গাছ আর কি এই চাকটা হয়েছে। তো ওই যে ছোটো ভাই মারতেছে, আর আমি যে মশালটা নিচ থেকে ছাদের উপর থেকে দেখতেছেন যে আমি ধরে রেখেছি।
তো এটা একটা টেকনিক আছে, টেকনিক ছাড়া কাটা যায় না, এটা বেশি কঠিনও না। এতে কাটতেছি, দেখা যাক। এটাই এটা আল্লাহর রহমতে মধু পেয়েছি আমরা, আমরা মধু পেয়েছি এই চাকটা থেকে লগন গরমে চার কেজির মতো, চার কেজির মতো মধু পেয়েছি। মানে মধু পেরে এটা ই করে মানে ভাবতে পারিনি যে এতটুক চাকে এতখানি মধু আমরা পাবো, ছোটো চাকে অল্প হয়। তো আল্লাহর রহমতে অনেকটাই মানে যেটা ভাবার তার থেকে বেশি পেয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী আবার যে কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।